Ukulele শেখার সবথেকে বড় এবং যেটা কমন সমস্যা সবার ক্ষেত্রেই হয়, সেটা হচ্ছে যে একটা গানের সুর নিজে নিজে খুঁজে পাওয়া। তো আজকের এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব সুরটা কি, এই সুরের সেন্সটা কি, আর কিভাবে আপনি একটা গানের সুর খুঁজে পাবেন। প্রথমত আমরা জানি যে আসলে সুরটা কি বা বোঝার চেষ্টা করি। সুর হচ্ছে অনুভূতি। এখন অনুভূতি কীরকম? ধরেন যে আপনি কোনো কারণে এখন কষ্টে আছেন, তো আপনার মনে একটা কষ্টের অনুভূতি থাকবে। ধরেন কোনো কারণে আপনি কান্না করতেছেন এখন, তখন আপনি যখন কান্না করেন আপনার মনে একটা কীরকম অনুভূতি থাকে সেটা অবশ্যই আপনি জানেন। তারপরে ধরেন যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো কাজে অনেক ভালো লাভ হচ্ছে বা আপনি মনের দিক থেকে অনেক ভালো আছেন, তখন কি আপনার মনে একটা আনন্দ উৎফুল্ল টাইপের একটা ভাব আসবে, সেটাকে আমরা বলি হচ্ছে রোমান্টিক সুর বা ওই যে মেজর স্কেল। আর যেটা যে আপনার মনে কষ্টের একটা ভাব নিয়ে আসলো, ওই রকম একটা ভাব নিয়ে আসে হচ্ছে মাইনর স্কেল, আমরা যেটাকে কোমল স্বরের সুর বলি। এখন এই সুর জিনিসটা সম্পূর্ণ হচ্ছে অনুভূতি। আপনাকে যদি অনুভূতি বুঝতে হয় তাহলে কি করতে হবে, সেই রকম একটা মনোযোগ দিয়ে আপনাকে সুরটাকে শুনতে হবে। এই যে কষ্টের সুরটা একটা হচ্ছে কষ্টের অনুভূতি। আপনি কষ্টের অনুভূতিটা বোঝেন কখন? যখন আপনার মনে কষ্ট থাকে। গানটাতে যদি কষ্টের সুর হয় তাহলে কি আপনাকে গানটা বা গানের সুরটা এমনভাবে শুনতে হবে, শুনে আপনার অনুভূতি দিয়ে সেটা বুঝতে হবে যে গানটা আসলেই কষ্টের সুর নাকি রোমান্টিক সুর। ধরেন যে একটা গানের কথাকে আমরা কষ্টের সুর এবং রোমান্টিক সুর, এই দুইটা স্বরে এখন আমি একটু বাজিয়ে দেখাই আপনাকে। বন্ধু তুমি আইবারে বলে, এরকম একটা গান আছে না, ওরে বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের, বন্ধু আইবার কথা কইয়া আইলা না রে। এটা হচ্ছে মোটামুটি গানটা, এটা মেজর স্কেল অর্থাৎ যে রোমান্টিক সুর। এখন যদি আমরা এটাকে কষ্টের সুরে গাই এই কথাটাকে, ওরে বন্ধু তুমি আইবারে বলে ওই আমি ঘর বান্ধিলাম নদীর কূলে। এই দেখেন, এই যে কষ্টের সুরে কিরকম একটা হলো আর রোমান্টিক সুরে কিরকম একটা হলো, এই দুইটারে কিন্তু আলাদা আলাদা অনুভূতি আছে। আপনি এই অনুভূতিটা কখন বুঝতে পারবেন? যখন আপনি বিভিন্ন প্র্যাকটিসগুলো করার মাধ্যমে বুঝতে পারবেন যে এই কষ্টের সুরের অনুভূতিটা কি, রোমান্টিক সুরের অনুভূতিটা কি, তখনই কিন্তু আপনি জিনিসগুলোকে আরো সহজভাবেই বুঝতে পারবেন। এই গেল হচ্ছে মূলত সুর কি। এখন যদি আমরা বলি সুরের সেন্স কি, সুরের সেন্স বলতে আমরা যেটা বুঝি যে সুর সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকা, এটাকেই সাধারণত সুরের সেন্স বলে। ধরেন আপনার সুর সম্পর্কে ভালো ধারণা আছে, রোমান্টিক সুর কি, কষ্টের সুর কি, সেটার অনুভূতি কীরকম, সেটা কোথায় কোথায় ব্যবহার হবে, এই সমস্ত বিষয়গুলো আপনি জানেন, বলা যায় আপনার সুরের সেন্স ভালো। এখন এই সমস্ত বিষয়গুলো আপনি জানবেন কিভাবে, সেটা জানার জন্য বিভিন্ন রকমের প্র্যাকটিস থাকে। যেমন ধরেন যে আপনি এই যে কষ্টের সুর, রোমান্টিক সুর, এই দুইটা বোঝার জন্য বিভিন্ন রকমের প্র্যাকটিস আছে। গানে কোনটা কষ্টের সুর, কোনটা রোমান্টিক সুর, এই বিষয়গুলো বোঝার জন্য বিভিন্ন রকমের প্র্যাকটিস আছে। এক কথায় বলা যায় সবগুলো জিনিস বোঝার জন্য বা খুঁজে পাওয়ার জন্য বিভিন্ন রকমের প্র্যাকটিস আছে। আপনারা সেই জিনিসগুলোকে যদি ঠিক মতো নিয়ম অনুসারে করতে পারেন, এই সুরের সেন্স বা এই যে যে কোনো গানের সুর খুঁজে পাওয়া বিষয়টা আহামরি কঠিন কিচ্ছু না, শুধু আপনাদের এই সঠিক গাইডলাইন বা সঠিকভাবে প্র্যাকটিসের অভাব। এখন আসে আমরা একটা গানের সুর কিভাবে খুঁজে পাবো। আমরা গানের সুরকে যদি খুঁজে পাওয়ার কথা বলি, এটা অনেকটা অভিজ্ঞতার মতো। অভিজ্ঞতা কীরকম? এই অভিজ্ঞতা সম্পর্কে আপনি চাইলে কারো কাছ থেকে ধারণা নিতে পারেন যে আসলে অভিজ্ঞতাটা কেমন হতে পারে, সেটার একটা ধারণা। কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞতাটাই যদি আপনি চান, আপনাকে তখন কি করতে হবে, এই সম্পূর্ণ অভিজ্ঞতাটা নিতে হলে সেই কাজটা নিজে করে সেই কাজটার অভিজ্ঞতা আপনাকে নিতে হবে। সুরের সেন্স বিষয়টা এরকম। এখন ধরেন আপনি যদি চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে আপনার বাড়ির ডানে বামে সামনে পিছনে কি আছে আপনি সেটা সহজেই বলতে পারবেন। আপনি কি সেটা কখনো মুখস্থ করেছেন? না, করেন নাই, মুখস্থ করেন নাই, কিন্তু আপনার মস্তিষ্ক সেই জিনিসটাকে বারবার দেখতে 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 এমনভাবে মস্তিষ্কে সেট হয়ে গেছে, সেটার একটা কাল্পনিক চিত্র আপনি চোখ বন্ধ করলে বলতে পারেন বা বুঝতে পারেন। এই সুরের সেন্স বিষয়টা অনেকটা এরকম। এই যে আমরা বিভিন্ন ধরনের প্র্যাকটিসের কথা বললাম, সেই প্র্যাকটিসগুলো করে করে আমাদের মস্তিষ্ককে এমনভাবে ট্রেন করানো হয় বা প্রশিক্ষণ করানো হয়, যখন আমরা একটা সুর শুনলেই বুঝতে পারি। যেমন ধরেন একটা গানের সুর হচ্ছে এরকম, আ, এটা হচ্ছে গানটার সুর। এখন আপনি এটা বাজাতে গেলে আপনাকে জানতে হবে প্রথম আটা কোথায়, দ্বিতীয় আটা কোথায়, তৃতীয় আটা কোথায়, তারপরে কিন্তু আপনি বাজাতে পারবেন। আ, আমি জানি বিদায় সহজেই খুঁজে পেলাম। আপনারা আপনাদের হয়তো বা এভাবে নাও হতে পারে। এই যে বিভিন্ন রকমের প্র্যাকটিসগুলো যখন করবেন তখন এই জিনিসটা আপনারা সহজেই খুঁজে বা বের করতে পারবেন। দেখা যায় আমাদের ukulele dotara style যে সমস্ত মানুষ বা যে সমস্ত লোকজন শিখতে চায়, তার মধ্যে আশি ভাগ লোক ইউটিউবের উপর নির্ভর করে, ইউটিউবের উপর নির্ভর করে শিখতে চায়। এখন যেটা সত্য কথা বা বাস্তব কথা সেটা হচ্ছে কি, সুর সম্পর্কে বা সুরের অভিজ্ঞতা সম্পর্কে ইউটিউবে তেমন ভালো কোনো ভিডিও বা গাইডলাইন নাই। আমি নিজে অনেক ঘাটাঘাটি করেছি। এভাবে ইউটিউব দেখে শিখতে গিয়ে একটা পর্যায়ে দেখা যায় তারা তালগুলা সহজেই তুলতে পারে, যেহেতু আমাদের ডান হাত বা হাতের বেসিক শরীর বৃত্তান্তীয় অংশের কাজ, এটা সহজেই হয়ে যায়। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় তারা সুরের সেন্স সুরের সেন্স বাড়ানোর জন্য কোনো রকম প্র্যাকটিস পাচ্ছে না। একটা পর্যায়ে গিয়ে তাদের মনে মোটামুটি একটা হতাশা চলে আসে, ইস আমাকে দিয়ে মনে হয় আর হবে না। তখন দেখা যায় তাদের এই যে শেখার যে আগ্রহটা থাকে, শুরুতে তারা যে আগ্রহ নিয়ে উকুলেলেটা কিনেছিল সেই আগ্রহটা আর তাদের মধ্যে থাকে না।
একটা পর্যায়ে গিয়ে মনে হয় আমি আর শিখবো না। আসলে এই বিষয়গুলো আহামরি কঠিন কিছু না, শুধুমাত্র গাইডলাইনের অভাব। যারা ইউটিউব দেখে শিখতে চায় তাদের মধ্যে সবারই একটা কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে কি আর্থিক সমস্যা। মানুষের জীবনে আর্থিক সমস্যা থাকতেই পারে, মানুষের জীবনে আর্থিক সমস্যা একটা কমন ব্যাপার। মানুষের জীবনে একটা পর্যায়ে এমন থাকে যে সবার ক্ষেত্রেই আর্থিক সমস্যা থাকে। তো দেখা যায় আর্থিক সমস্যার কারণেই কিন্তু বেশিরভাগ মানুষ ইউটিউব দেখেই শিখতে চায়, কিন্তু ইউটিউবে সঠিক তেমন গাইডলাইন পায় না, একটা পর্যায়ে গিয়ে হতাশার মধ্যে পড়ে। আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে, সেটার মধ্যে এই সমস্ত বিষয়গুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আকারে দেওয়া। ওই যে যারা ইউটিউব দেখে শিখতে চায় তাদের জন্য অল্প খরচে আমাদের এই কোর্সটা বানানো। এখানে আরেকটা বিষয় কি, এই যে অনেকেই চিন্তা করে যে যদি পেইড কোর্সের ব্যাপার আহামরি কত কি জানি টাকা পয়সা লাগবে, এই জন্য অনেকেই ভয় পায় আর কি। আসলে এখানে বিষয়টা তেমন নয়, আহামরি টাকা পয়সার কোনো ব্যাপার না। আমি যে এটার পিছনে একটা সময় ব্যয় করতেছি, অবশ্যই আমার এটা থেকে কিছু প্রাপ্য আছে। আর সব থেকে যেটা বড় ব্যাপার যে ফ্রিতে পেলে আপনি যত ভালো জিনিসই পান না কেন সেটার মূল্য থাকে না। মানুষ যদি কোনো জিনিস মূল্য দিয়ে কেনে তখনই সেটার মূল্যায়ন করে, অনেকটা এরকম বলতে পারেন। আমাদের এই কোর্সটাতে আহামরি টাকা পয়সার কোনো ব্যাপার নাই। তো যারা চিন্তা ভাবনা করেছেন ukulele শিখবেন, শেখার আগ্রহ অনেক ভালো, তারা চাইলে আমাদের এই কোর্সটা নিতে পারেন। আশা করা যায় যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুনগুলো অনুসরণ করে যদি আপনারা প্র্যাকটিস করেন, একটা পর্যায়ে গিয়ে আপনারা ভালো ফলাফল পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।